বুধবার রাতের গভীরে অনেকটা নাটকীয়ভাবে পাকিস্তান ক্ষেপণাস্ত্র ও বিমান হামলা চালায় ভারত। যদিও পাকিস্তানের দাবি, ভারতের অপারেশন সিঁদুর অভিযানকে শক্তভাবে প্রতিহত করছে তারা। পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্র জানান, ভারতের প্রায় পাঁচটি বিমান ভূপাতিত করা হয়েছে। এ ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার সামনে এলো নতুন আরেক তথ্য। মার্কিন গণমাধ্যম সিএনএনের দাবি, বুধবার রাতে নয়াদিল্লির অপারেশন সিঁদুরে শুধু একতরফা হামলা হয়নি, বরং ইসলামাবাদের প্রতিরোধ ব্যবস্থা অনেক শক্তিশালী ছিল। গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী দুই দেশের এই সংঘর্ষে একযোগে অংশ নিয়েছিল একশো পঁচিশটিরও বেশি যুদ্ধবিমান। পাকিস্তানের একজন শীর্ষ নিরাপত্তা সূত্র জানিয়েছেন, এক ঘণ্টার বেশি সময় ধরে চলা এই সম্মুখ যুদ্ধ ইতিহাসের সবচেয়ে দীর্ঘতম ডগ ফাইট। এই যুদ্ধে দুই দেশই আকাশ সীমা লঙ্ঘন করেনি। প্রতিবেদনের তথ্য মতে, লক্ষ্যবস্তুতে আঘাত হানতে ভারতীয় বিমান বাহিনীকে একাধিকবার চেষ্টা করতে হয়েছে। অন্যদিকে পাকিস্তান সম্ভাব্য লক্ষ্যবস্তু এলাকা থেকে সাধারণ মানুষকে সরিয়ে নেয়ার চেষ্টা করেছে। ক্ষয়ক্ষতি কম রাখতে সক্রিয় ছিল সেনাবাহিনী। এর আগে দু হাজার উনিশ সালে দুই দেশের যুদ্ধবিমানের মধ্যে ভয়াবহ ডগফাইট হয়েছিল। তখন এক ভারতীয় যুদ্ধবিমানকে গুলি করে নিজেদের ভূখণ্ডে ভূপাতিত করেছিল পাকিস্তান। ওই সময় অভিনন্দন নামে এক পাইলটকে আটক করে তাকে সংবাদ মাধ্যমের সামনে আনা হয়। তবে দুই দেশের কেউই এবার এমনটি চায়নি। তাই চিরবৈরী কোনো দেশই নিজেদের পাইলটদের সীমান্ত অতিক্রম করতে অনুমোদন দেয়নি। তবে এত বিশাল সংখ্যক বিমান ও দীর্ঘ সময়ব্যাপী লড়াই দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে সম্ভাব্য সংঘাতের বিপজ্জনক ইঙ্গিত বলে মনে করছেন বিশ্লেষকরা। Mamduha Raisa, Jago news.
Enjoy the life, চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।